বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের সকল সাবস্ক্রাইবার এবং সকল ভিউয়ার সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, আপনারা হয়তোবা আমাদের টাইটেল এবং কি লেখাগুলা দেখে একটু হতবাক হবেন যে 100 টাকার ভিতরে 1 Mbps internet কিভাবে প্রোভাইড করা হবে। তো আমি আজকে আপনাদের সাথে কিছু কথা এবং কি কিছু সিস্টেম ডিসকাশন করার জন্যই আমি আজকের ভিডিওটা করতে যাচ্ছি। আপনারা এখানে হয়তো ডিসপ্লেতে একটি ব্যানার দেখতেছেন কিংবা আমাদের একটা লিফলেট দেখতেছেন যে আমরা এই প্রাইসগুলো এখানে বসাইছি যে 2 Mbps 600 টাকা, 3 Mbps 800 টাকা, 5 Mbps 1000 টাকা, 10 Mbps 1500 টাকা। এখানে যে লেখাগুলো আপনারা দেখতেছেন এটি আমরা হয়তোবা এখন নতুন করে আপডেট করে ফেলছি আরও এক ধাপ, যে 2 Mbps আমরা এখন 500 টাকায় দিচ্ছি আর 3 Mbps 600 টাকা কিংবা মানে যেটা এখন মূলত করছি 2 Mbps প্যাকেজটি কিন্তু নেই। 3 Mbps 500 টাকা, 5 Mbps 800 টাকা, 10 Mbps 1200 টাকা। এখন এখানে যদি আপনারা প্রশ্ন করেন যে এটি কিভাবে সম্ভব এবং কি কেন আমরা এত লো রেট বা মার্কেটে কেন আমরা এইভাবে মার্কেটটা করতে যাচ্ছি বা আপনারাই কেন করতে পারতেছেন না, তো আমি সেটার জন্য আজকে ভিডিওটা নিয়ে আসতেছি যে যেহেতু অনেক ফ্রেন্ডস বা অনেকজন আমাদের সাথে যারা ব্যবসা করেন কিংবা করবেন বা অনেক ডিস্ট্রিক্ট থেকে অনেকজন এই বিজনেসটা শুরু করছেন বা আপনারা এইভাবে একটা প্রশ্ন থেকে যায় যে আমরা 1 Mbps যদি আমরা 1100-1200 টাকা কিনি তাহলে আমরা তো এখানে 700-800 বা এটাকে যখন শেয়ার করা হয় তখন এইভাবে হয়তো আপনারা এই কাজটা কিভাবে সম্ভব। তো আমি আপনাদের সাথে আজকে অনেকগুলো, এটা হয়তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতে পারে, যেহেতু এটি একটা বিজনেস সলিউশন, আমি চাই আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা যে কনফিউজ যেটা আছে সেটি দূর হয়ে যাবে। আর MD soft technology সবসময় চেষ্টা করে আপনাদেরকে ভুল যে তথ্যগুলা সেগুলা উঠিয়ে ধরার জন্য। তো আজকে তার ব্যতিক্রম কিছু হবে না ভিডিওতে। আশা করি যদি আমার মন্তব্য যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টস বা যাই করেন সবসময় আমাদেরকে হেল্প করেন, আমাদের ভিডিওগুলো দেখেন বা এখান থেকে অনেকজনে বিজনেসটাকে আরও গ্রোথ করার চেষ্টা করেন। তো আমি বলবো আপনাদের গ্রোথাবল বিজনেস করতে হলে আপনারা কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে, যেহেতু বর্তমান বাজারটা হচ্ছে কম্পিটিশন একটি বাজার। তো আমার চ্যানেলের ম্যাক্সিমামই এখন আমাদের প্রায় যারা চট্টগ্রাম বিভাগের এখন এই মুহূর্তে বা পরবর্তীতে বিয়ে করবেন বেশিরভাগই দেখা যাচ্ছে আমাদের ক্লায়েন্টসরা আছেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে আমরা এই প্যাকেজটি চালু করেছি এটি আমাদের কিছু নির্ধারিত স্থানের জন্য। আপনি ইচ্ছে করলে আপনার এলাকাতেও পারবেন, আবার এইখানে হয়তোবা এই রেটটা পারবেন না, একটু ভিন্ন হবে। তো আপনাদেরকে আমি যেটা উপস্থাপন করব সেটি হচ্ছে ধরেন এটি হচ্ছে আমার দাগনভূঞা এবং কি বসুরহাট কিংবা ফেনী কিংবা ফরিদগঞ্জ, এটি হচ্ছে আমাদের একটি লোকাল কাভারেজ এরিয়া। এইখানে আমরা যেটা করতে পারবো, আপনার এলাকায় কিংবা আরেকটি থানায় কিংবা আরেকটি পৌরসভাতে হয়তো আমাদের করা সম্ভব নয়। কারণ আমরা যদি আমাদের এই দাগনভূঞাতে এই প্যাকেজগুলো যদি আমরা বিক্রি করতে পারি, সেটি যদি আমরা দেখা যাচ্ছে হয়তো আমরা কুমিল্লাতে গেলাম, তাহলে কুমিল্লাতে এই প্যাকেজটি নিয়ে যাইতে হলে আমাকে রাস্তায় NTTN ভাড়া দিতে হবে। যে আমি মিনিমাম যদি 100 জন গ্রাহকের জন্য এই প্যাকেজগুলো নিয়ে যাই, আমাকে সর্বনিম্ন 200 থেকে 300 MB data capacity নিতে হবে। তাহলে পার এমবি ডাটা ক্যাপাসিটি যদি আমি 180 থেকে 200 টাকা করে ডাটা ক্যাপাসিটি নিই, তাহলে 200 এমবির জন্য আমাকে 40,000 টাকা গুনতে হবে। এখন 200 জন থেকে যখন আমি এখানে হয়তো বা 5 Mbps করে আমি 200 জন গ্রাহককে দিব, এটি হচ্ছে লোকাল হিসাবটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তাহলে আমরা 5 Mbps যদি আমরা লোকাল গ্রাহকদেরকে দিই, তাহলে আমরা 800 টাকা করে যদি প্যাকেজটা এখানে নির্ধারণ করা হয়, 100 জনের জন্য 80,000 টাকা, 200 জনের জন্য 1,60,000 টাকা। 1,60,000 টাকা থেকে আমাকে গুনতে হবে 40,000 টাকা প্লাস ভ্যাট, তাহলে 46,000 টাকা আমাকে মাইনাস করতে হবে। তাহলে আমার বিল আছে কত? 1,14,000 সামথিং। তাহলে আমি যেটা করব কিংবা 1 লক্ষ যেটাই হোক আপনারা হিসাবটা করে নেবেন। তাহলে আমাকে হিসাব করতে হবে এই 200 জন গ্রাহকের জন্য 200 MB internet আমাকে নির্ধারণ করতে হবে। এখন এখানে যদি আমি 140 MB যদি ইন্টারনেট ব্যবহার করি কিংবা 130 MB যদি ইন্টারনেট ইউটিউব ব্যবহার করি, তাহলে আমাকে ইউজ করতে হবে আরও 70 থেকে 60 MB minimum, ধরেন 70 MB আমাকে ইন্টারনেট। এখন আমার 70 MB ইন্টারনেটের দাম কত এবং কি 130 MB ইউটিউবের দাম কত, এটা টোটাল আমরা হিসাব করেই কিন্তু আমরা প্যাকেজটা তৈরি করি। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে আমি নিয়েছি 20 MB, তাহলে আমি কিভাবে এই প্যাকেজটা তৈরি করব। আসলে ছোটোখাটো ব্যান্ডউইথ যারা ইউজ করেন তাদের জন্য এই প্যাকেজগুলো সম্ভব নয়। আপনি প্যাকেজ তৈরি করতে পারবেন, বাট এই রেটে আপনি সেল করা সম্ভব নয়। তো আমি আপনাদেরকে যারা ছোট হয়তো যারা 20 MB, 50 MB বা 100 MB internet দিয়ে যারা ব্যবসাটা শুরু করছেন, আমি আপনাদেরকে বলবো, দেখেন প্যাকেজ সবাই তৈরি করতে পারে। যে আপনি যেখানে এখন 1 MB internet হয়তোবা আপনি আপনার একটা কাস্টমারকে প্রোভাইড করছেন, ওইখানে আপনি ইউটিউব হয়তো 2 MB কিংবা 3 MB extra দিয়ে রেখেছেন। এখন আপনি যখন একটা কাস্টমারকে একটি লাইন আপনি প্রোভাইড করবেন 1 Mbps connection, ওই কাস্টমারটা আপনার থেকে লাইনটা নেওয়ার পরে সে হয়তো ফেসবুকটা ইউজ করবে, কিংবা আপনার একটা অ্যাপস ডাউনলোড দিবে, কিংবা একটা যে কোনো ফাইল ডাউনলোড দিবে, তখন সে কিন্তু 1 Mbps পাবে।
কিন্তু আপনি এখানে দেখা যাচ্ছে হয়তো 2 MB 3 MB কিংবা 4 MB আপনি ইউটিউব দিয়ে রেখেছেন, সেটি কিন্তু ওই কাস্টমার দেখবে না, সেটি সে শুনতেও রাজি না, দেখতেও রাজি না, বুঝতেও রাজি না। তার কথা হচ্ছে আপনি তাকে 1 Mbps দিচ্ছেন, 1 Mbps আপনি 600 টাকা কেন নিচ্ছেন? এখন MD soft 3 Mbps দিচ্ছে 500 টাকা, আপনি 1 Mbps দিচ্ছেন 600 টাকা, এটা কিভাবে সম্ভব? তো এখানে সম্ভবটাকে আপনি যেটা বাস্তবায়ন করতে হবে, আমি আপনাদেরকে যেটা আমরা যেটা অ্যানালাইজেশন কিংবা আমরা যেটা করি সেটি হচ্ছে, আপনি 3 Mbps যখন তাকে প্রোভাইড করবেন 500 টাকায়, আমি 3 Mbps এর সাথে এক্সট্রা কোনো কিছু দিব না। এখন এই কাস্টমারটা যদি BDIX use করে, কিংবা ফেসবুক ইউজ করে, কিংবা ইন্টারনেট ইউজ করে, কিংবা ইউটিউব ইউজ করে, ইন টোটাল 3 Mbps এর ভিতরে থাকবে। আপনি এখন যেটা করতেছেন, 1 Mbps যদি একটা কাস্টমার যদি 1 Mbps use করে, সেইখানে সে 1 Mbps internet কিংবা ফেসবুক যখন ইউজ করবে সে 1 Mbps পুরাটা পেয়ে যাচ্ছে। এরপর আপনি ইউটিউব যখন ওই কাস্টমারটা অন্য একটা মোবাইল কিংবা অন্য একটা ডিভাইস দিয়ে সে আপনার একটা ফাইল ডাউনলোড দিয়ে রাখলো ইন্টারনেটে, সে কি পিসিতে একটা কম্পিউটারে 1 Mbps সে কন্টিনিউ টানতেছে ইন্টারনেট হিসাবে, তখন আপনি ইউটিউব যখন তাকে 3 Mbps কিংবা 4 Mbps কিংবা 2 Mbps দিচ্ছেন, সে যখন ইউটিউব দেখবে তার ইন্টারনেট আপনি দিলেন 1 Mbps, কিন্তু তার ইন্টারফেসে অল টাইম 3 Mbps পাবে। তাহলে ওই লোকে আপনি 1 Mbps যদি আপনি ইন্টারনেট তাকে প্রোভাইড করেন, সে একটি ফাইল ডাউনলোড দিবেই। সে যদি 200 Mbps কানেকশানও হয় তাহলে সে এই ফাইলটা ডাউনলোড নিয়ে যাবে, আর যদি 1 Mbpsও হয় সেটাও কিন্তু সে ডাউনলোড দিবে। এখন সে যদি 1 Mbps download দিয়ে যদি 1 ঘন্টাও একটি ফাইল ডাউনলোড দিতে সময় লাগে, সে 1 ঘন্টা কিন্তু আপনারই ইন্টারনেটটা সে ইউজ করতেছে। আবার যদি আপনি তাকে 3 Mbps দিয়ে দেন, তাহলে যেখানে আপনার 1 ঘন্টা সেই 1 Mbps দিয়ে ডাউনলোড দিল, 1 ঘন্টা সময় লাগলো, যখন তাকে আপনি 3 Mbps দিবেন সেটি 20 মিনিটে ডাউনলোড হয়ে যাবে। তার মানে 20 মিনিট পরে থেকে আপনার ইন্টারনেটটা সে আর ইউজ করতেছে না, 40 মিনিট আপনার জন্য ফ্রি সে রেখে দিছে ইন্টারনেটটা। আর আপনি যদি 1 Mbps দিয়ে থাকেন সে একই কথা, মানে এটাকে আমরা আমাদের বাসায় বলি যে লাউ সে কদু। সো যে কাজটি করবেন আপনি এক্সট্রা এক্সট্রা কিছু করার দরকার নেই। এখন আপনি কাস্টমারের সাথে কন্ট্যাক্ট করছেন যে আমি আপনাকে 1 Mbps দিচ্ছি 500 টাকা কিংবা 600 টাকা, তাহলে আপনি এক্সট্রা এক্সট্রা করে আপনি BDIX দিয়ে দিচ্ছেন 5 MB, YouTube দিয়ে দিচ্ছেন 5 MB, Facebook দিয়ে দিচ্ছেন 5 MB, internet ধরে রাখছেন আপনি 1 MB। তাহলে ওই কাস্টমার চিন্তা করতেছে যে আমি 1 Mbps use করতেছি এই রেট, তাহলে আমি এটা না করে কমপ্লিটলি আমি একটা প্যাকেজে যাব, অ্যান্ড এই প্যাকেজটা আমার রেট এটা। যেমনটি এখন বড় বড় কোম্পানিগুলা, যারা আমরা নাম বলবো না, বিশাল বিশাল যারা নেশন ওয়াইড আছেন তারা কিন্তু ওই কাজটি করতেছে যে আপনি 10 Mbps একটি কানেকশান দেওয়া হচ্ছে, আমার এলাকাতে আমি 2 Mbps যদি 1000 টাকা সেল করি, তারা 10 Mbps দিচ্ছে 1000 টাকা। তাহলে তাদের সাথে আপনি কীভাবে কম্পিটিশন করবেন? আসলে মূলত কম্পিটিশনটা হচ্ছে ওইটাই যে তারা এইভাবেই প্যাকেজগুলো নিয়ে মার্কেটে আসতেছে। তো এখন ওরা যদি পারে আমরা কেন পারবো না? এখন আমরা করতে হলে আমাদেরকে এই জিনিসটাই করতে হবে যে আমরা আমাদের যে ওনারা যে টেকনোলজিসটা ইউজ করছে আমরা সেটা ইউজ করব। এখন আমরা এটা করতে গিয়ে যেটা আমরা মফস্বল যেসব যে জায়গাগুলোতে আমরা যে জিনিসগুলো ভুক্তভোগী হচ্ছি, যে এখানে আমাদের NTTN খরচ কিংবা আমাদের কোস্টিং খরচ কিংবা আমাদের একটি লাইন আপ করতে যেসব খরচগুলা, যে আপনি একটি শহর বাজারে যেটি যেভাবে খুশি এভাবে করা যায় সেটি কিন্তু গ্রামে করা সম্ভব না। কারণ আপনি শহরে যখন একটি ফিলারের ভিতরে আপনি একটি পয়েন্ট তৈরি করেন, সেইখান থেকে আপনি 8-10টা কাস্টমার কিন্তু পেয়ে যাচ্ছেন কিংবা 5টা কাস্টমার পেয়ে যাচ্ছেন। আপনি একটা বাসাইতে আপনি একটা বা একটি দোকানে আপনি একটা অনুতে আপনি একটা কাস্টমারকে আপ করছেন, ঠিক তার পাশে কিন্তু 3-4টা কাস্টমার আপনি কিন্তু পেয়ে গেছেন। তাহলে আপনি ওইখানে জাস্ট একটা সুইচ ব্যবহার করে, একটি বাজারের হিসাব আমি আপনাদেরকে দিচ্ছি কিংবা মার্কেটের হিসাব দিচ্ছি, ওইখানে একটি সুইচ ব্যবহার করে আর 4-5টা লাইন আপনি ক্যাট 5-এর মাধ্যমে দিয়ে দিতে পারতেছেন। এখন যদি সেম সিস্টেমটা আমরা যদি গ্রামে যারা ব্যবসা করি, অ্যান্ড গ্রামে কেন সম্ভব নয়, আপনি একটি বাড়িতে একটি কানেকশান দিচ্ছেন একটি ঘরের ভিতরে, কিন্তু এখানে আশেপাশে তো আর 2-4-5টি ঘর নেই যে আপনি আরও এইভাবে লোকাল লাইনগুলো চড়াই দিবেন। তো এখানে একটি ঘরের জন্য আপনাকে একটি অনু ব্যবহার করতে হচ্ছে, একটি প্যাসকোড ব্যবহার করতে হচ্ছে, একটি টিজি বক্স ব্যবহার করতে হচ্ছে, কিংবা আরও ক্যাট 5 ব্যবহার করতে হচ্ছে, ফাইবার অপটিক্যাল তো আছেই। তাহলে 300 মিটার পর এই বাড়িতে আমি একটা কাস্টমারের জন্য আমাকে এই জিনিসগুলো ব্যবহার করতে হচ্ছে, অ্যান্ড আরেকটা বাড়িতে 300 মিটার পরে আমাকে কানেকশান দিতে হবে, সেইখানেও আমাকে ফাইবার কিংবা আমাদের এই জিনিসগুলো ইউজ করতে হচ্ছে। তাহলে আমাদের খরচের সাথে বাজারের খরচ কিংবা মার্কেটের খরচের সাথে কিংবা যারা বড় isp আছেন ওনাদের শহরের সাথে আমাদের সাথে কোনো মিল নেই। তো ওনারা যদি আমাদের গ্রামে যদি আপনারা যেভাবে কানেকশানগুলো দিচ্ছেন, যদি ঠিক ওনারা এই গ্রামে এইভাবে কানেকশানগুলো দিত, তাহলে আমাদের দুঃখ কিংবা এই যে লোকাল বাইরে যারা আছেন তাদের দুঃখগুলো বুঝতো। এখন তারা তো ওইটা বুঝতেছে না, ওরা ওদের মতো প্যাকেজ তৈরি করছে বাজারে। এখন একটা দোকানদার সে বাজারে ইউজ করতেছে 500 টাকা দিয়ে 3 Mbps। এখন সে তার বাড়িতে যখন গ্রামের বাড়িতে আপনার থেকে একটা লাইন নিবে, সে কোন দুঃখে 1 Mbps use করবে 600 টাকা? এখন এইখানে যে প্রশ্নগুলো তৈরি হয় বা এটা নিয়ে বর্তমান বাজারে বা বর্তমান মার্কেটে কিন্তু এই হই হুল্লোড়গুলো বেশি হচ্ছে। তো আমি আপনাদেরকে যে টেকনিক্যাল বিষয়টা বলছি যে আপনি তাকে বাজারে এসে আপনি তার সাথে এই ধরনেরই ডিসকাশন করবেন যে আপনি এক্সট্রা ইউটিউব দেওয়ার দরকার নেই, এক্সট্রা ফেসবুক দেওয়ার দরকার নেই, বা এক্সট্রা এক্সট্রা আপনি কিছু করার দরকার নেই। আপনি ঠিক সেম যে কাজটি বড় isp করছে আপনি সেই কাজটি ছোট করে আপনি করেন।
এখন বড় ISP 10 Mbps দিচ্ছে 1000 টাকা, আপনি সেটাকে অর্ধেক করে আপনি 800 টাকা সেল করেন, আপনি তার অর্ধেক করে আর একটু কমে সেইভাবে আপনি প্যাকেজটা তৈরি করেন, তাহলে আপনার বিজনেসটা গ্রোথ হবে এবং কি পাবলিকের সাথে তেমন একটা হবে না। তো আমরা যেটা আপনাদেরকে যেটা করি, আপনি যদি আমার থেকে এখন যদি বলেন যে ভাই আপনারা তো 5 Mbps এর একটি কানেকশান 800 টাকায় দিচ্ছেন, তাহলে সেটি আমি আমার গ্রামে এইটাকে নিয়ে আমার এই প্যাকেজটি নিয়ে আপনি আপনার গ্রামে করতে চাচ্ছেন, সেটা কিন্তু আমাদের পক্ষে এই প্যাকেজটা আপনার ওইখানে দেওয়া সম্ভব নয়। কারণ আপনাকে যদি আমি দিতে হয় হোলসেল প্রাইজে দিতে গেলে হয়তো আমি 50% রেট আপনার থেকে ধরতে হবে, কিন্তু 50% রেট আমি ধরবো কোথায়? আপনি আমার থেকে যদি ফরিদগঞ্জে এই কানেকশানটি নেন, দাগনভূঞাতে এই কানেকশানটি নেন, বসুরহাটে এই কানেকশানটি নেন, ফেনীতে এই কানেকশানটি নেন, যেখানে আমার নিজের ল্যান্ড কেবল আছে সেখানে আমি আপনাকে এই প্রাইসটা দিতে পারবো, আদারওয়াইজ আমি পারবো না। কেন যে আমি অন্য জায়গাতে যদি আপনার জন্য একটি কানেকশান দিতে যাই সেখানে আমাকে NTTN ভাড়া নিতে হবে, যেটা আমি একদম প্রথমে বলেছি, আমাকে মিনিমাম 100 MB কিংবা 200 MB NTTN data আমাকে ভাড়া নিতে হবে কিংবা কিনতে হবে, বা যা প্রতি মাসে আমাকে পে করতে হবে। এখন আপনি আপনার কাস্টমার আছে 10 জন, এখন 10 জনের জন্য আপনি আমাকে বিল দিলেন হয়তো যে আমি যেটা 800 টাকা সেল করব সেটি আপনি আমাকে 500 টাকা দিলেন, তাহলে 10 জনের জন্য আপনি আমাকে বিল পে করলেন 5000 টাকা, বাট আমাকে ওইখানে 50 MB সর্বনিম্ন ডাটা ক্যাপাসিটি নিয়ে আপনার ওই এলাকাতে আমাকে ইন্টারনেট প্রোভাইড করতে হবে। এখন 50 MB যদি আমি 200 টাকা করে যদি আমি ডাটা ক্যাপাসিটি নিই, 50 MB-র জন্য আমাকে পে করতে হবে 25,000 টাকা। বিষয়টা আপনারা কিন্তু বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? সরি 25,000 টাকা না, 200 টাকা ইন্টু 50 MB maybe 10,000 টাকা, 50 পূরণ 200, হ্যাঁ 10,000 টাকা। এখন আপনি আমার থেকে 10টা ক্লায়েন্টস নিছেন, তার বিল হচ্ছে আপনি আমাকে পে করবেন 500 টাকা করে 5,000 টাকা, বাট আমি আপনার ওই এলাকাতে আমি NTTN বাড়াই দিতে হবে আমাকে 10,000 টাকা, তাহলে আমি কি 5,000 টাকা লস দিয়ে আপনাকে কানেকশানটা দিব? তো এটার জন্য আমরা যারা ISP-রা আছি এই প্যাকেজগুলো ট্রান্সফার করা আমাদের জন্য খুবই কঠিন। হ্যাঁ, আপনি যদি আসেন এখন আপনার এলাকাতে আমি কি করব যে আপনাকে আমি 100 MB-র 100 জনের জন্য বা 50 জন আপনি গ্রাহকের জন্য আমার থেকে লাইন নিলেন, আমি ওইখানে 100 MB data capacity নেব, তাহলে আমি ওদেরকে দিলাম 20,000 টাকা, তাহলে আমি আপনার থেকে পাইলাম কত? 50,000 টাকা। 100 জন গ্রাহকের জন্য 500 টাকা করে যদি বিল নিই 50,000 টাকা, তাহলে আমাকে হিসাব করতে হবে প্রতি গ্রাহকের জন্য আমার 200 টাকা করে মাইনাস হয়েছে আপনার ওই এলাকাতে, আর 300 টাকা করে আমি পাচ্ছি। এইভাবে অনেকগুলা হিসাব করা হয়। তারপরও কিন্তু আমরা এই প্যাকেজগুলা ইন্টারনেট ডাটা ট্রান্সফার দিয়ে কিন্তু বিজনেস করা হয় না। তো যেটি আপনি করতে পারবেন সেটা তো আমি আপনাকে আগেই বলেছি যে আপনি নিজেই একটা প্যাকেজ তৈরি করেন, যেখানে আপনি এখন ইউটিউব কিনছেন 150 MB, internet কিনছেন 50 MB।
কিংবা আপনি ইন্টারনেট কিনছেন 50 MB, YouTube কিনছেন 100 MB। এখন ইউটিউব তো আপনাকে আর কেউ ফ্রি দেয় নাই। এখন ইউটিউব যদি আপনি 300 টাকা করে কিনেন, আপনি ডাবল যখন 100 MB YouTube কিনছেন, আপনি 60,000 টাকা দিয়ে ইউটিউবটা আপনি কিনতে হয়েছে আপনাকে। আবার আপনি যখন এই 50 MB internet আপনি কিনলেন, হয়তো আপনি 1000 টাকা করে কিনলেন, তাহলে 1000 টাকা করে আপনাকে 50,000 টাকা পে করতে হচ্ছে। এখন 50,000 প্লাস 60,000, তাহলে 1,10,000 টাকা আপনার হয়তো বা বিল চলে আসছে। 50 MB internet, 100 MB YouTube, এটা নট আমি আপনাকে পিওর রেটটা বলতেছি, এটা পর এক্সাম্পল দিচ্ছি আপনাকে। তাহলে আপনি 1,10,000 টাকা দিয়ে আপনি এটা করতেছেন, এখন আপনি ইন্টারনেট সেল করছেন 1 MB, YouTube দিচ্ছেন তাকে 2 MB কিংবা 3 MB, তাহলে সব কিছু মিলে হিসাব কিন্তু একটাই পড়ে গেছে। এখন আপনি 50 MB internet যখন আপনি এখানে 200 জন গ্রাহকের কাছে প্রোভাইড করছেন, পার এমবিতে 4 জন কিন্তু ভাগ হয়েছে, পার এমবিতে 4 জন ভাগ হয়েছে। এখন পার এমবিতে যদি 4 জন ভাগ হয়, তাহলে আপনার প্রতি এমবিতে আপনার 1000 টাকাকে 250 টাকা দিয়ে ভাগ হবে। তাহলে 1 MB ইন্টারনেটে আপনার 250 টাকা খরচ শুধু ইন্টারনেটের ক্ষেত্রে। যখন আপনি এটাকে ইউটিউব যখন আপনি প্লাস করবেন, যদি আপনি ইউটিউব 2 Mbps plus করেন, সেই ক্ষেত্রে কিন্তু আরও 600 টাকা প্লাস হচ্ছে। তাহলে আপনার প্লাস মাইনাসে কত গেল? 600, আমি 600 বাদ দিলাম, 500 টাকা ধরলাম, 500 আর 250 750। তাহলে আপনি 1 Mbps আপনার বিল পড়লো 750 টাকা, আপনি সেল করলেন কত? 500 টাকা কিংবা 600 টাকা কিংবা 800 টাকা, আপনার লাভটা কোথায়? এখন এই বিজনেসটা মূলত লাভ করতে গেলে কিছু টেকনিক্যাল সিস্টেম আপনাকে তৈরি করতে হবে, কারণ আপনি নিজেও জানেন এই কাস্টমারগুলো বেশিরভাগ ইউটিউবে ইউজ করবে। এখন আপনি ইউটিউব 100 MB নিলে যেটা ইউজ করবে, 50 MB-তেও সেটা ইউজ করবে। বাট ইউটিউব যে আপনি তাকে 1 MB-র সাথে 5 MB দিয়ে দিচ্ছেন, সেটার কোনো দাম, কোনো বেনিফিট, কোনো ওয়ে, কোনো শব্দ, কোনো আপনি দিচ্ছেন সেটার কোনো দাম নেই, কাম নেই, কোনো কিছুই নেই। আপনি যখন সেম লাইক টু এই কাজটি করবেন, যে আপনি ইউটিউব নিলেন, এখন বর্তমান যেটা হবে যে আপনি ইউটিউব নেন 200 MB, internet নেন 60 MB কিংবা 70 MB, দেন আপনি কাস্টমারকে ওই জিনিসটাই সেম কাজটাই আপনি তাদেরকে বুঝাইতে হবে যে এই প্যাকেজটা, তাহলে আপনার বিজনেসটাকে গ্রোথ করা হবে। যেসব লোকেরা আপনি কম্পিটিশান যারা করতেছেন, এই কম্পিটিশনটা আপনারা এইভাবে অ্যানালাইজেশন করে আপনারা এইভাবে মার্কেটটা তৈরি করতে হবে, দেন আপনারা সুন্দর করে করতে পারবেন। তো আমার হয়তোবা কথাতে কিছুটা এলোমেলো হইতে পারে, আমি আপনাদেরকে বলবো যদি আপনাদের এই ধরনের কনফিউশন থাকে যে আমি বিষয়টা ডিসকাস করেছি সেটি আপনি একবারের জায়গায় তিনবার দেখুন, তাহলে আপনি জিনিসটা অনেকটাই বুঝতে পারবেন। যে আপনি 1 MB-র সাথে যদি 5 MB YouTube দেন, সেটি কখনো আপনার নাম সুনাম কিছুই আসবে না। যখন আপনি টোটালি প্যাকেজ মিলাই আপনি 3 MB দিবেন কাস্টমারকে, যখন আপনি বলবেন যে আমি 3 MB, এখন কাস্টমারের সাথে আপনি এগ্রিমেন্ট করছেন, কথা বলছেন 3 MB, আপনি সেখানে 5 MB দেওয়ার কোনো যুক্তি নেই।
এখন আপনি যে বড় বড় isp যারা আছেন, আপনি 10 এমবির একটা প্যাকেজ নিছেন, কই আপনি 11 এমবি কি পাবেন? যদি এটার যদি 11 এমবি পান, আপনি আমাকে প্রমাণ দেখান। এখন টোটাল ওনারা একটা প্যাকেজ দিয়ে দিছে আপনাকে 10 এমবি। এখন আপনি বিডিআইএক্স চালান, টিভি সার্ভার চালান, কিংবা আপনি ইউটিউব চালান, এনি how যে কোনো কিছু আপনি চালাবেন, ওই একটাই প্যাকেজ 10 এমবি। তো সেই কাজটা আপনি করেন না। অ্যান্ড আপনি এখানে 10 এমবির সাথে ইউটিউব দিয়ে দিলেন 30 এমবি, ইন্টারনেট দিয়ে দিলেন 10 এমবি, কী লাভ হইল? কিন্তু আপনি পোষাইতে পারবেন না, বা আপনি সিস্টেম বুঝাইতে পারেন নাই। কাস্টমার আপনারটা বলবে যে না, আপনি 1 এমবি 600 টাকা নিচ্ছেন, এমডি সফট দিচ্ছে 1 এমবি, 1 এমবি কি 3 Mbps 500 টাকা, তাহলে আপনার সাথে কখনো আপনার সাথে আমার সাথে মিশে নাই, মিলে নাই। তো সেই কাজটা মিলানোর জন্য, মিশানোর জন্য আমি যে কথাগুলো বলছি সেগুলো আপনারা তৈরি করার চেষ্টা করেন, যে ইনশাল্লাহ আপনারা কামিয়াব হতে পারবেন। আর আমরা যেটা কাজ করি যে আমরা আপনাদের কাছে যখন ইন্টারনেট প্রোভাইড করে থাকি, যে আপনারা এখানেও অনেকজনে অনেক প্রশ্ন থেকে যায় যে আমরা একটা লোকরে দিলাম 1000 টাকা, 1:1 হয়তো 1250 টাকা কিংবা 1300 টাকা, যে আমি এখন এখানে হয়তো বান্দরবন আমার কাছে একটা কাস্টমার চাইলো, তাকে আমি বললাম 1500 টাকা। এখন চিটাগাংয়ের বাজার শহরের একজন কাস্টমার চাইলো, তাকে বললাম 1:1 900 টাকা। মানে এখানে ডিস্টেন্স কোনটা? একটি হচ্ছে বান্দরবন যে কাস্টমারটা আমার কাছে ইন্টারনেট চাইছে, সে চাইছে 20 এমবি, 1:1 20 এমবি। আর চিটাগাংয়ে যে কাস্টমারটা আমার কাছে ইন্টারনেট চাইছে, সে চাইছে 200 এমবি। এখন 200 এমবির সাথে আমরা 20 এমবি কীভাবে কম্পেয়ার করব? আমরা যখন আপনার 20 এমবি 1:1 হলে 40 এমবি হয়, কিংবা আপনি 25 এমবি আমার থেকে নিলেন, 25 এমবির জন্য আমার এনটিটিএন খরচ আমি হয়তো 180 টাকা কিংবা 200 টাকা করে পার এমবিতে আমাকে পে করতে হবে। 200 টাকা করে যদি আমি 50 এমবিতে পে করি, আমাকে 10,000 টাকা পে করতে হচ্ছে। আর যখন যে 200 এমবি ইন্টারনেট কানেকশান যে লোকটি নেবে, তাহলে তার জন্য আমি যখন 200 এমবি ডাটা ক্যাপাসিটি নিব, সেইখানে আমার রেট হবে 150 টাকা কিংবা 120 টাকা এনটিটিএন খরচ। তাহলে পার এমবিতে আমাকে 80 টাকা কমে যাচ্ছে। তো 80 টাকা যদি আমার ওই সাইড দিয়ে কমে, আমি আপনাকে বললাম হয়তো যে আমার থেকে বান্দরবন নিবে তাকে রেট দিলাম 1250 টাকা কিংবা 1300 টাকা। এখন যে আমার থেকে চিটাগং লোকটি কানেকশানটি নিবে, তাহলে আমার টোটাল হিসাব করে 80 টাকা করে দুই সাইডে আমার যখন মাইনাস করব বা 200 টাকা করে মাইনাস করে ফেললাম, তাহলে 400 টাকা কমে গেল। কোথায় 1000 টাকা, কোথায় আপনার 1400 টাকা কিংবা 1300 টাকা, কিছুতে আপনাদের মাথায় ঢুকতেছে না বা আপনারা পারতেছেন না। এখন আপনারা আমাদের সাথে যেটা করেন যে আপনি এইখানে যে রেট, আপনি আরেকটা জায়গাতে খবর নিচ্ছেন যে ভাই অমুক জায়গায় এত দিচ্ছে, এত দিচ্ছে, বা অমুক লোকে এত করে পাচ্ছে, এইগুলো হচ্ছে প্রত্যেকটা আইএসপির সাথে এই সমস্যাগুলো সৃষ্টি হয়ে যায়। এখন আপনি যেখানে আছেন সেইখানে আপনাকে কিভাবে ব্যান্ডউইথটা দেওয়া হচ্ছে, কোথায় থেকে দেওয়া হচ্ছে, কোন isp দিচ্ছে, কোন এনটিটিএন থেকে দিচ্ছে, কিংবা কোন আইএসপির ব্যান্ডউইথ। যেমন আমি যেটা বলি, আমি চ্যালেঞ্জ করছি চট্টগ্রাম বিভাগের ভিতরে আমি যাদেরকে ইন্টারনেট প্রোভাইড করছি কিংবা করতেছি, আমি যদি 1 kbps যদি সামিত ব্যতীত অন্য কোনো আইএসপির বা অন্য কোনো আইএজির ব্যান্ডউইথ আপনাকে প্রোভাইড করে থাকি, সেই দিন থেকে আমার বিল লাগবে না। আমি অনলি ফর সামিতের ব্যান্ডউইথ আমি ইউজ করি, A to Z যত কিছু আছে অনলি ফর আমার একটাই আইআইজি, সেটি হচ্ছে সামিত কমিউনিকেশন। তো আপনারা সামিতের রেটটা অন্য isp বা অন্য জায়গায় যে প্রাইসটা পাচ্ছেন, যদি তার থেকে যদি 10 টাকা কমে পার এমবিতে আমি না দিতে পারি, আপনারা আমার থেকে নিয়েন না। তো চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি মানুষের জন্য, প্রত্যেকটি ভাইদের জন্য যারা internet business করতে চান, আপনাদের যতটুকু এই নেটওয়ার্কিং সলিউশন প্রয়োজন হয় সেটি আমরা দিতে সর্বদা প্রস্তুত আছি। তো আমি আপনাদেরকে বলবো, যারা অন্য বিভাগের কিংবা অন্য ডিস্ট্রিক্টের আছেন, প্লিজ আমার কথাগুলো যদি আপনারা বোঝার চেষ্টা করেন, আপনারা চট্টগ্রাম বিভাগের বাইরে যারা কল করেন, আমরা আসলে আপনাদেরকে কিছুই করতে পারি না, কারণ আমরা ওই জায়গায় দুর্বল যে আমাদের লাইসেন্সের বাইরে আমরা যেতে পারবো না। আপনাকে এটাই করতে পারি, আপনার যদি কোনো প্রোডাক্ট লাগে সেটি আমাদের শোরুম থেকে আপনি পে করবেন কিংবা আপনি এসে নিয়ে যাবেন, আমরা আপনার কাছে প্রোডাক্টগুলো সেল করতে পারবো। কিংবা আপনার যদি টেকনিক্যাল কোনো সাপোর্ট লাগে, যেটি আপনি বিজনেস শুরু করছেন, আপনি বিজনেসটা বুঝতেছেন না, তখন আমরা আপনাকে হেল্প করতে পারবো। এখন আপনারা ফোন দিয়ে অনেক জায়গা থেকে কিভাবে করবেন, কত টাকা করতে পারবেন, কি জিনিস লাগবে, কত কিভাবে কোন কোন জিনিস বসাতে হবে, A to Z এসব প্রশ্ন করেন, অটোমেটিকলি ভাই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না। একটাই কথা যে ভাই আমি জানি না। সেকেন্ড কথা হচ্ছে যে আমরা আপনাদেরকে অবশ্যই এটা আমরা বলতে চাই যে আমরা যদি আমাদের কাস্টমার হয়, আমরা অবশ্যই আপনাদেরকে ওই হেল্পটা করার চেষ্টা করি। এখন অন্য জায়গায় আমরা বিজনেস করতে পারবো না, অন্য কোনো isp দিবে, কীভাবে দিবে সেটি আমাদের পক্ষে হেল্প করা আসলে সম্ভব না। যদি আপনি বিজনেস শুরু করে দেন, দেন আমরা আপনার যদি কোনো সাপোর্ট লাগে সেটা আমার কোম্পানি, আমার টিম আপনাকে সাপোর্ট করে দিবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে এই প্যাকেজগুলো প্রত্যেকটা isp এইভাবে তৈরি করা হয়। বড় বড় isp যারা আছেন, আমরা যদিও বড় isp না হয়, মোটামুটি চট্টগ্রাম বিভাগের প্রতিটি অঞ্চলে, প্রতিটি গ্রামে, প্রতিটি মহল্লায় ইনশাআল্লাহ আমরা ইন্টারনেট পৌঁছানোর চেষ্টা করতেছি। তো অনেক জায়গায় পৌঁছে গেছে আপনাদের দোয়ার বরকতে, যে যারা আমাদের নতুন করে যারা করতে চান, যদি কোনো জায়গায় ফ্রি থাকে অবশ্যই আপনারা করতে পারবেন, না হলে আমরা এটাকে একটা সুন্দর একটা কাভারেজ সিস্টেম, কাভারেজ আন্ডারে নিয়ে আসতেছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি কোনো কিছু জানার দরকার হয় কমেন্ট বক্সে জানাবেন, আর আমরা তো সবসময় আপনাদেরকে হেল্প করার চেষ্টাই করি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।